আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, বোন হারাম সম্পর্কে লিপ্ত হচ্ছে, ভাইয়ের করণীয় কি? আপনি বাধা দিবেন, আব্বা আম্মাকে শোনাবেন, তাকে বিয়ে শাদী দিবেন, আল্লাহর ভয় দেখাবেন। হুজুর, সম্মানের সাথে বলছি, আপনার খুতবাটা আমি পড়ে দেখছি, তাতে বাংলা ভাষা কম ব্যবহার হওয়ার কারণে বুঝতে অসুবিধা এবং সিরিজ আকারে ব্যাখ্যা সহ লিখলে ভালো হইতো। মোড়ে এইটি সাফাই আয় কত জোর করি করি বেশি, তুই আরো আরো আম দেশের আরো জীবনে শেষ করি ফেললাই। এক বছরে এক হাজার কবি বেচতে পারি না, ওমরা নিতাম কইয়ে তো হয় না, দেশে দেশে আর বদনামি কত খোদবা বেশি। আমার মাহফিল দিয়ে যাই মিয়ানো কোবা কবি আই বেলে খোদবা বেশি, তাই বেচতাম না। এলেম গুলো আমি প্রচার করতাম না, কে প্রচার করি? এবার তো আইন করিও, যারা দাওয়াত দিবে একশো কপি তারা প্রচার করতে হইব, আর বেচার কি দরকার? তোমাকে বেচার তোমরা বেচো। আমি তো কইছি একটা আরবি বিশ্ববিদ্যালয় দিম এক হাজার জনে, দুই বছর করি হবে লোক আইছি দুইশো সত্তর জন, দুইশো সত্তর জন জনে এক ডিসিমেল করে দিব। কইছি তো টেঁ আই লইতাম, তো করে কমিটি করে দিই, আর টেঁ অত করে দিও, হাতের মধ্যে লইম বিশ হাজার তিরিশ হাজার করে। সোনাইমুড়ি শহরের জায়গায় এক ডিসিমেল এক কোটি টাকা, তো কত এভাবে করি পাঁচশো ডিসিমেলে আমরা দিঘি করি গেলে এত বড় কাতলা মাছের হোনা ছাড়িয়ে তিন বছরে এক মন হইব বারো কেজি, চারিগা বারো কেজি, চারিগা মাছ ফাটা দিলে জসিম বের বললে আড্ডা দিয়ে কইব আফসারি হাম ধরে দিয়ে হাজার বিশ হাজার টাকা দিয়ে জাগা লইতে ভালো হয়েছে, মাছে তো হাইলাম ষাট হাজার টাকা। আমরা আল্লাহর রাস্তে দেবো না, আমরা বাণিজ্যিকভাবে বিশ্ববিদ্যালয়টা করবো। তো এই করতে করতে হাত জিরবা ক্ষয় হয়ে যান, প্রতিদিন তিরিশটা টেলিভিশনও কইয়ের কেউ আইতেছে না, শুধু ঠিকানাটা দেন না, ডরাইতেছে। Zero one seven two zero five three eight five eight one এই ঠিকানা অন্তত খোদবাটা গেরাম দেন, এই ঠিকানা বিশ্ববিদ্যালয়ে আমরা নাম লেখার পরে আমি এক হাজার জন হইলে আমি মিটিং করবো, কেমনে কেমনে করা যায়, আপনাদের কমিটি বানাবো। কোনোদিন আমি এইটাতে শো থাকতাম না, আমি আপনাদের টেয়ালে মারি খাওয়ানোর দরকার নেই। আমি চাই যে বিশ্ববিদ্যালয়টা হোক, লক্ষ লক্ষ ছেলেপেলে আজকে এই যে প্রতিষ্ঠানটা আমার বাইরে করছে, কত ছেলেপেলে পড়ে, এই ছেলেপেলেগুলো যত তেলাওয়াত করে সোয়াব তাদের অ্যাকাউন্টে যায়। তো এই সোয়াব আমার দরকার আছে না? তোরা তো ভর্তি হইলি না, আয় কে একা দর না, এই যে আয় একা জান্নাতে যাইতাম না, তো করে লই যাই যাইতি নৌকা জোর করে নিয়ে জান্নাত, ঠিক না রে? তো ওই ঠিকানা লিখবি zero one seven two zero five three eight five eight one. হোয়াটসঅ্যাপে শুধু ঠিকানা লিখতাম, কিচ্ছু লিখতো না, আমরা পরে এ করবো। তো সিরিজ আকারে লেখার সুযোগ নাই, এটা জ্ঞানীরা ছাড়া বুঝতো না, এটা খুব সংক্ষেপিত, কারণ এটা অনুবাদ করলে পুরা পাঁচ খন্ড হইব, পাঁচ কোটি টাকা লাগবে, দিব কে আমি? যেখানে জসিম ভাইয়ের মতো বিএপি পর্যন্ত নিচে এক কপি মসজিদে একেবারে হাওয়া খাওয়াই তো দিয়ে লেছে পাঁচ লাখ টাকা রেসি, ইটা লাভ ডিউটি করলো না। আফসারি ভাই দোয়া করেন আপনার বাবির পা ধরি হালাম করি কই আই একশো কপি দিয়ে লাই না, আর বাইর পা ধরিব ভাবি, কথা হিম হয়ে গেছে আর কি, বুঝছ? আচ্ছা আর।